তাহরিমা জান্নাতের সঙ্গে ন্যায় বিচার করা হয়নি এবং পুরো বিষয়টি বানোয়াট ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। চাঁদাবাজির একটি মামলায় জামিনে কারামুক্ত হওয়ার পর জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে দেখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। ৫ জানুয়ারি দিবাগত রাত ১টার দিকে তাহরিমার টঙ্গীর বাসায় যান তিনি।
কিছু কিছু মিডিয়া আমাদের জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন চরিত্র, নেতাকর্মী যা বা বিভিন্ন পরিচিত মুখ যারা রয়েছে তাদের চরিত্র হননের চেষ্টা ৫ই আগস্টের পরবর্তী সময় থেকেই করছে। এবং তাহরিমা জান্নাত সুরভীর ঘটনাটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনাও আমরা সেটারই একটা ধারাবাহিকতা হিসেবে দেখি। আমরা এর আগে হবিগঞ্জেও দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের এক নেতাকে গ্রেফতার করা হয়েছে, ছাত্রনেতাকে। আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে বিশেষত কয়েকটি মিডিয়া রয়েছে, তারা জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীর নামে কোনো কিছু পেলেই সেটা সত্য মিথ্যা যাচাই না করেই সেটা মিডিয়া ঢালাওভাবে প্রচার করে। এবং সামনে নির্বাচনকে সামনে রেখে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা চক্রান্ত হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীদেরকে সারা দেশে চাঁদাবাজ, দুর্নীতিবাজ হিসেবে চিত্রিত করার জন্যই এই ধরনের মিডিয়া দ্বারা পরিকল্পনা করা হচ্ছে। এবং এটা কিন্তু বাংলাদেশের জনগণ জানে ৫ই আগস্টের পরে কারা চাঁদাবাজি করেছে, কারা দুর্নীতি করেছে, কারা জমি দখল করেছে। সেই ঘটনাকে লুকানোর জন্য, প্রকৃত চাঁদাবাজদেরকে লুকানোর জন্য জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীদের উপরে এই ধরনের মিথ্যা দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে।
এনসিপির আহ্বায়ক আরও বলেন, কিছু কিছু মিডিয়া জুলাই গণ অভ্যুত্থানের পরিচিত মুখদের চরিত্র হননের কাজ করছে। তাহরিমা জান্নাতের ঘটনাটি তারই ধারাবাহিক একটি প্রচেষ্টা। এর আগে ৫ জানুয়ারি সকালে এক সাংবাদিকের করা অপহরণ ও চাঁদাবাজির মামলায় তাহরিমা জান্নাতকে আদালতে তুলে ৫ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ আদেশের পর আদালত পাড়ায় ছাত্র শ্রমিক জনতার ব্যানারে বিক্ষোভ করেন জাতীয় ছাত্রশক্তির নেতাকর্মীরা। পরে সন্ধ্যা ৬:১৫টার দিকে অতিরিক্ত জেলা দায়রা জজ ১-এর বিচারক অমিত কুমার দে তাহরিমার ৪ সপ্তাহের জন্য জামিন মঞ্জুর করেন। ২০২৫ সালের ২৬ নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় তাহরিমা জান্নাতের বিরুদ্ধে মামলাটি করা হয়। পরে ২৫ ডিসেম্বর রাত ১২:৩০টার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল।